হ্যালো গাইস, আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার নামে অনেক ফেক আইডি বেরিয়ে গেছে, কিংবা বাংলাদেশ থেকে অনেক ফেক আইডি বেরিয়ে গেছে, আমাদের ইন্ডিয়া থেকে অনেক ফেক আইডি বেরিয়ে গেছে। তো আমার নাম করে অনেকের কাছে নাম্বার চাইছে। তো আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কেউ মোবাইল নাম্বার দিবেন না। আর কেউ মোবাইলে ফোন করে যদি আপনাদের কাছ থেকে কেউ টাকা চায়, টাকাও দিবেন না। অনলাইনে কোনো দিন coin বা নোট বেচা কিনা হয় না। যা হবে আপনাদের সঙ্গে ফেস টু ফেস আমার কাছে এসে আপনারা আমার দোকানে আসবেন, আমার দোকানে আমার চেহারা দেখে আপনাদের সঙ্গে যদি দামে বনিবনা হয় তাহলে আপনারা তাহলে নিয়ে আসবেন। যদি আপনাদের দামে বনিবনা না হয় আমাকে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু আপনারা আমার ফেসটা ভালোভাবে দেখে রাখুন, আপনারা সেইভাবে আমার ফেস দেখে আপনারা আসবেন। আর কাউকে ভিডিওতে আমার নাম্বার দিবেন না, কিংবা আপনাদেরও নাম্বার দিবেন না কোনো ভিডিওতে। আপনাদের কেউ কাউ সবাইকে বলছি, নাম্বার কেউ দিবেন না। নাম্বার দিয়ে প্রতারিত হচ্ছে অনেকেই, কিন্তু আপনারা কেউ নাম্বার দিবেন না। আর কেউ যদি টাকা চায় টাকা পয়সা দিবেন না, কারণ আমার নামে অনেক ফেক আইডি বেরিয়ে গেছে। আপনারা ভালোভাবে সব দেখবেন। আর আপনারা ভাবছেন যে এগুলো সব ফেক ভিডিও করি, আমরা কিন্তু কোনোদিন কোনো ফেক ভিডিও করি না। আমাদের নামে অনেকেই অনেক ভিডিও করে, অনেকেই মিথ্যা কথা বলে, কমেন্টে অনেকজনাই বলে যে এদের কাছে কিছু নেই, ওখানে এখানে। আমাদের কাছে আমরা সব লাইসেন্স প্রাপ্তভাবে কাজ করি। আমাদের কাছে এই যে সব লাইসেন্স প্রাপ্তভাবে বইয়ে সম্পূর্ণ বই আছে, আমরা বইয়ে আমরা আপনাদেরকে বইয়ে যে দাম থাকবে সেই দাম অনুযায়ী নিব। এখানে ধরেন একটা বইয়ে আপনাদের কুড়ি হাজার টাকা দাম আছে, সেখানে তো আপনারা কুড়ি হাজার পাবেন না, সেখানে আপনারা পাবেন হয়তো আঠেরো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার এরকম দাম পাবেন। বইয়ে যে দাম থাকবে সেই দাম আপনারা কোনোদিনই পাবেন না। ঠিক আছে বন্ধুরা, আর একটা কথা বলছি আপনারা, যে আমার ঠিকানার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর। জঙ্গিপুর থেকে আমার বাড়ি তিন কিলোমিটার, মিঠিপুর গিরিয়া হাই স্কুল। আপনারা ভালোভাবে আমার ঠিকানাটা ভালো করে শুনে রাখুন। জঙ্গিপুর থেকে আমার বাড়ি তিন কিলোমিটার। জঙ্গিপুর থেকে বলবেন আমি মিঠিপুর গিরিয়া হাই স্কুল যাব। মিঠিপুর গিরিয়া হাই স্কুলের পাশে আমার দোকান দাদা ভাই মোবাইল, আপনারা ওখানে আসবেন। কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলি হোয়াটসঅ্যাপ করবেন nine seven three four four nine two six six four, এই নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করে আমার ঠিকানা কিংবা আপনারা coin বা নোট আমার এই হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, অনলি ভয়েস করবেন, মেসেজ করবেন, আপনাদেরকে আমি ঠিক রিপ্লাই দিয়ে দেবো। আর রিপ্লাইয়ের জন্য খুব তাড়াহুড়া করবেন না। আমি তো বুঝতে পারছি আপনাদের খুব তাড়াহুড়া থাকে, কারণ আপনারা সঙ্গে সঙ্গে জানতে চান, কিন্তু জানতে পারবেন না। কারণ বলে দিই, আমার কাছে এক হাজার থেকে পাঁচ হাজার অবধি একদিনে মেসেজ ঢুকছে, কার দেখবো কার বলবো বলেন। তো আপনারা কেউ ধৈর্য হারাবেন না। হয়তো আজকে দেখতে পেলাম না, কি রাত্রে দেখবো, রাত্রে পেলাম না কালকে দেখবো, কালকে পেলাম না, দুদিনের মধ্যে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেবো, কিন্তু কেউ মন খারাপ করবেন না। তো আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর একটু আপনারা সাবধানে থাকুন, কাউকে কোনো ফোন নাম্বার দিবেন না, আধার কার্ড দিবেন না, কোনো অ্যাড্রেস দিবেন না। দ্বিতীয় নম্বর কথা, কাউকে টাকাও প্রদান করবেন না। coin ও নোট বেচতে কোনো টাকা লাগে না, আর আপনারা কাউকে টাকা দেবেন না। আপনারা একটু সাবধান থাকেন। আমার নামে অনেক ফেক আইডি বেরিয়ে গেছে, আমার নাম করেও যদি কেউ আপনাদের কাছে টাকা চায় তাও আপনারা টাকা দেবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এই কামনা করি। আপনাদেরকে আবার পরবর্তী ভিডিও আবার সব।